আন্দোলনের পাশে অবশ্যই আছি, মানে কে না থাকবে, সুস্থ জ্ঞান সম্পন্ন মানুষ যারা সবাই আছে, সবাই আছে।
না না না, এটা দেখে বিভৎস ভালো লাগছে যে আমার শহর একটা বিষয় নিয়ে এতটা মাস লেভেলে প্রোটেস্ট করতে পারে, এবং আমি চাই যেটার জন্য আমরা প্রোটেস্ট করছি সেটা আসল রূপটা বেরিয়ে আসুক।
ছাত্র আন্দোলন যখনই মানে কি বলবো একটা বড় আকার ধারণ করে তখন এরকমটাই হয়। এর আগে আমরা হোক কলরবের সময় মিছিলে নেমেছিলাম, সেই মিছিলটা এতটা বড় ছিল না, কিন্তু সেটাও একটা বড় মিছিল ছিল, তবে সেটা একদিনের জন্যই আমরা নেমেছিলাম। এইটা আজকে তো ঘটনাটা ঘটেছে সাত দিনের বেশি হয়ে গেছে। অনেক অনেক মানুষজন বলেছিল ওই একটা রাতে মিছিল করে কি হবে, তো ওই মিছিল চলতে থাকবে। এই আগুন দাবানলের মতো ছড়িয়ে পড়েছে, একে খুব একটা সহজে নেভানো যাবে
আমাদের সলিডারিটি প্রত্যেকের কাছে, কারণ গণতান্ত্রিক অধিকার এটা আমাদের প্রতিবাদ করা। আমরা জাস্টিস চাই, মেয়েদের সুরক্ষা চাই, এবং মেয়েরা রাতে বেরোবে না সেটা সুরক্ষার নিয়ম হতে পারে না, সুরক্ষা দেওয়াটা নিয়ম হতে হবে, এটাই আমাদের বক্তব্য।
বাংলা ফিল্ম চলচ্চিত্র জগতের বিভিন্ন মানুষকে যেভাবে পার্টিসিপেট করতে দেখেছি, অনেকদিন পর কিন্তু সেরকম একটা মুভমেন্টে পার্টিসিপেট।
বলে যতদিন না আমরা বিচার পাচ্ছি, মেয়েদের নিরাপত্তা সুরক্ষিত হচ্ছে, মেয়েরা মেয়েদের কাজের জায়গায় হোক বাড়িতে হোক প্রত্যেকটা জায়গায় যতক্ষণ না সুরক্ষিত হচ্ছে এই আন্দোলন থামবে না। জাস্টিস, মেয়েদের নিরাপত্তা সুরক্ষিত করতে হবে আর দোষীদের শাস্তি দিতে হবে।
বোঝাই যাচ্ছে যে মানুষের মধ্যে অনেক ক্ষোভ জমে আছে, মানুষ বিচার চাইছে। সেখান থেকে যখন মুভমেন্ট হয় তখন প্রশাসন তোকে প্রশাসনকে তো প্রশাসনের দায়িত্ব পালন করতে হবে, তাদেরকে এনশিওর, তারা তো এনশিওর করার চেষ্টা করবেনই যে যাতে যান চলাচল স্মুথ থাকে, যাতে মানুষের হাঁটা চলা স্মুথ থাকে, বা যাতে প্রচুর জমায়েত না হয়ে হয়। এবার এটা একটা নেগোসিয়েশনের বিষয়, এটা প্রশাসনের সঙ্গে যারা যারা আন্দোলন করছেন বা যারা আমাদের মতো যারা শান্তিপূর্ণ প্রতিবাদ করছেন, এটা প্রত্যেকের একটা এটা নেগোসিয়েশনের বিষয়, এটা আন্ডারস্ট্যান্ডিং এর বিষয়।
এটা আন্ডারস্ট্যান্ডিং।
এবং এখনো অবধি কোথাও সরাসরি প্রশাসনের যে মুখগুলি তাদের কাছ থেকে কিন্তু সরাসরি এই মানে কোথাও খুব বিরাট বাধা দেওয়া হয়েছে এমনটা নয়, কিন্তু ডেফিনেটলি প্রশাসন কি আর চাইবে যে গোটা শহর মানে যানজটে বা বা স্তব্ধ হয়ে যাক আন্দোলন বা প্রতিবাদে?
স্তব্ধ হয়ে যাক।
তারা তো চাইবে না। এইটা সবসময়তে যে কোনো প্রতিবাদ, যে কোনো আন্দোলনের ইতিহাস এটাই হয়ে থাকে যে প্রশাসনের সঙ্গে একটা নেগোসিয়েশন বা একটা আন্ডারস্ট্যান্ডিং এ যেতে হয়।